আসসালামু আলাইকুম। পরিবর্তনের বার্তা নিয়ে আগামীকাল থেকে শুরু হচ্ছে বিপিএল, যেখানে বিপিএলের আগেই ঘোষণা দিয়েছিল বিসিবি, তারা এবার চমক আনতে যাচ্ছে। তাই তো প্রথম চমক হিসাবে তারা দেখিয়েছে কনসার্ট। বিপিএল শুরুর আগে তারা কনসার্ট আয়োজন করেছে, এটাই যেন বিপিএলের চমক। অথচ অব্যবস্থাপনার মধ্য দিয়ে আবারও শুরু হচ্ছে আরেকটি বিপিএলের মৌসুম, যেখানে বিভিন্ন ধরনের অব্যবস্থাপনা দেখা গেছে। তাই তো সাহস করে আবার মুখ খুললেন তামিম ইকবাল। গতবার ফরচুন বরিশালের হয়ে শিরোপা জিতেছেন তামিম ইকবাল, শিরোপা উঁচিয়ে ধরেছেন। এবার তিনি সংবাদ সম্মেলনে বিপিএলের অব্যবস্থাপনা নিয়ে কথা বললেন। তিনি বলেছেন, বিসিবি বলেছিল পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তন বলতে শুধুমাত্র কনসার্টই করা হয়েছে, অন্য কোনো দিকে নজর নাই বিসিবির। যেখানে তারা খেলোয়াড়দের পিছনে অর্থ লগ্নি না করে তারা কনসার্টে টাকা লগ্নি করেছে। এতে প্লেয়ারদের কোনো লাভ হবে না, খেলোয়াড়দের মান উন্নয়ন হবে না। অথচ বিসিবি বস ফারুক আহমেদ বলেছিলেন বিপিএল হবে আবার জাঁকজমকপূর্ণ, কিন্তু সেই জাঁকজমকের ছিটে ফোটাও এখনও দেখা যায়নি। ইতিমধ্যে বিপিএল আগামীকালকে শুরু হবে, অথচ সব দলের অধিনায়কই ঘোষণা করা হয়নি। বিসিবির পক্ষ থেকে তেমন কোনো পদক্ষেপ নাই। এবারে বিপিএল কি জমবে, নাকি বিপিএল সাদামাটা দিয়ে শেষ করবে বিসিবি?